মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে কারিমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সবের দিক থেকে কোনো পার্থক্য আছে সরাসরি কোরআন করিম এর তেলাওয়াত শোনা এটা সবের কাজ সরাসরি কোরআন করিম কারোর কাছ থেকে শোনা এটা কি সবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সব হবে নাকি হবে না মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সবের দিক থেকে কোনো পার্থক্য আছে মূলত কোরআনে করিম হলো মাহফুজের ভিতরে যে কোরআনে করিম আছে সেটি হলো করিমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ জিবরাইন আলি সালাতামের মাধ্যমে আমাদের নবী সাল্লামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থায় পাই না কেন সেটা কোরআনে করিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার আহ কোরআনে করিমের সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআন এর কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে কোরআনে এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপস পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে করিম তেলাওয়াত করা উভয়টাই সমান সব দিক থেকে কোনো কম বেশি ইনশাল্লাহ হবে না নবী সাহসাল্লাম আমাদেরকে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এজন্য আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনে কারিম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোনো ফর্মেটে তাহলে সেরকম সব হবে না বা সব হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নাই কারণ কোরআন কারিম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া হয়েছে যে কোনো অবস্থাতেই হোক সুরানের তিরমিজির একটি হাদিস এক্ষেত্রে বর্ণিত আছে রবি সাল্লা সাল্লাম বর্ণনা করেছেন যেটি আব্দুল ইবনে থেকে বর্ণিত মান হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসান ওয়াল হাসানাতু লা আকুলু আলিফ মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন ওয়া মিমুন হারফ নবী সাল্লাহামের বিখ্যাত একটি হাদিস আমরা অনেকেই জেনে থাকার কথা তিনি এরশাদ করেছেন যে ব্যক্তি কোরআনে করিমের একটি আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে একটি বর্ণ যে ব্যক্তি তেলাওয়াত করবে পড়বে ফালাহু বিহি হাসানা সে পাঠের বিনিময়ে আল্লাহ সুমন তাকে একটি নেকি দিবেন বল হাসানা তু বি আর একটি নেকিকে আল্লাহ সুমন তালা দশ গুণ বাড়িয়ে দিবেন এবং নবী সাল্লাহ সাল্লাম বলেন যে আলিফলা মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি ইনশাল্লাহ পাওয়া যাবে এই যে কোরআনিকিম তেলাওয়াত সংক্রান্ত হাদিস নবীসাদালাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোনো ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত হতে হবে অথবা আপনার লিখিত করান হতে হবে পাথর লিখিত হতে হবে এরকম কোন শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোনো জায়গা থেকে আমরা কোরআন করিম দেখে পড়বো সেটার স্বাভাবিক ইনশাআল্লাহ সমান পাওয়া যাবে সরাসরি কোরআন করিম এর তেলাওয়াত শোনা এটা সবের কাজ সরাসরি কোরআন করিম কারো কাছ থেকে শোনা এটা কি সহাবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সওয়াব হবে নাকি হবে না এটা হলো মূল প্রশ্ন প্রথম কথা হলো সহিব ওহারিতে আসছে নবী সাদাল্লাহ আলাইহি হুসাল্লাম আর একবার আব্দুল্লা ইল্লাহ্মে সৌদ রদআল্লাহ তালা আনুকে বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি আমার কাছে এইটো কোরআন করিম পড়ো আমাকে কোরআন করিম পড়ে শোনো তখন আব্দুল্লেম হসুদ রতিলা তাল আনহু আশ্চর্য হয়ে বলেছিলেন ইয়ার সাল্লাল্লাহ আখরা ও আলাহিকা ও আপনাকে আমি কোরআন পড়ে শোনাবো আপনার কাছেই কোরআন নাজিল হয়েছে আর আমি সেই কোরআন আপনাকে পড়ে শোনাবো আপনার কোরআন আপনার কাছে নাজিল হওয়া কোরআন নবী সাল্লাম তখন বললেন নাম হ্যাঁ সেটাই আমি চাচ্ছি তুমি আমাকে তেলাওয়াত করে শোনাও তো আব্দুল্লাহ সুরাত নেসা তেলাওয়াত করে নবী সাল্লাহামকে শোনালেন তো এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারলাম সেটি হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা যেমন সওয়াবের বিষয় কোরআনে কারিমের তেলাওয়াত শোনাটাও সওয়াবের বিষয় এবং একইভাবে আবু মুসা আশারি রদিয়াল্লাহ তাল আনহু একদিন তেলাওয়াত করছিলেন যেটি সহি বুখারের মুসলিমে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম তার পাশ দিয়ে যাচ্ছিলেন আবু মুসা আশারি রদুল্লাহ তালহু সিনিয়র সাহাবী তার তেলাওয়াত শুনে নবী সাল্লাহ সাল্লাম থেমে গেলেন দাঁড়িয়ে গেলেন এবং মনোযোগ সহকারে আবু মুসা আশারি রদুল্লাহ তালহু তেলাওয়াত তিনি শুনলেন নবী সাল্লাহ সাল্লাম আহ এরপরে তিনি চলে গেলেন তো এই যে নবী সাল্লাহ সাল্লাম আবু মুসা সাদ তেলাওয়াত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন তারপরে আব্দুল ইব্রাহিম মাসুদ রাদিয়াল্লাহু তাআলাহুকে নির্দেশ করলেন তেলাওয়াত করার জন্য তিনি তার কণ্ঠের তেলাওয়াত নিজে শুনলেন এই হাদিসগুলো থেকে বোঝা যায় কোরআনে তেলাওয়াত যেমন সওয়াবের কাজ কোরআনে কারীমের তেলাওয়াত শোনাটাও তেমন সওয়াবের কাজ তাহলে কোরআনে কারীম শোনা এটা মৌলিকভাবে সওয়াবের কাজ এটা মৌলিকভাবে সওয়াবের কাজ এখন কোরআনে কারীম ক্যাসেট থেকে শোনা কম্পিউটার থেকে শোনা আপনার মোবাইল থেকে শোনা অন্য কোনো ডিভাইস থেকে রেকর্ড করা কোরআন শোনা এটা সব কারণ কিনা অর্থাৎ এর মাধ্যমে সবাব হবে নাকি হবে না এর উত্তর হলো হবে হবে সারা পৃথিবীতেই সমস্ত ওরামায় ক্রামী প্রায় ব্যাপারে একমত যে আহ কোরআনে কারিম সরাসরি শুনলে যেরকম আমরা সব পাবো ইনশাআল্লাহ রেকর্ডকৃত কোরআন সেটা যেই ফর্মেটেই হোক না কেন সেটা শুনলেও ইনশাআল্লাহ আমরা কি পাবো সবাব আমরা ক্যাসেটে হোক মোবাইল থেকে হোক অন্য কোনো ডিভাইস থেকে হোক কম্পিউটার থেকে হোক যদি আমরা শ্রবণ করি বা শুনি তাহলে তার কি পাওয়া যাবে পাওয়া যাবে এবং হেরফের হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না অর্থাৎ সবের ভিতরে কোনো কমতি হবে বাড়তি হবে এগুলোর থেকে রেকর্ড করা শুনলে কম হবে সরাসরি শুনলে সব বেশি হবে এরকম কোনো আহ দলিল বা প্রমাণ পাওয়া যায় না